হবে সব বিশ টাকা গজ, এগুলো যা আছে সব বিশ টাকা, সব বিশ টাকা, শুধু চল্লিশ টাকা গজ, শুধু চল্লিশ, শুধু চল্লিশ, যায় যেই কালার মন চায় নিতে পারবে, শুধু চল্লিশ টাকা।
ওকে, পেটি পেটি থাকবে। অনলি চল্লিশ টাকা গজ। কি কোন ভাই?
একশো টাকার প্রচুর কালেকশন আছে, গোডাউন সব মিল বান্ডেল, এগুলো যা আছে সব মিল বান্ডেল।
এই দেখেন বান্ডিল ভাই এগুলো থাকবে।
বিশ টাকা গজ থেকে শুরু করলে পাঁচচল্লিশটা পর্যন্ত আছে।
কি কোন ভাই, বিশ টাকায় ভাই কাপড় পাওয়া যাবে?
বিশ টাকা, বিশ টাকাও কাপড় আছে আপনার। আমাদের গোডাউনে অনেক কাপড় আছে।
কি কোন
ওয়ান পিস,
ওয়ান পিস থাকবে এটা।
ওয়ান পিস মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই, ফ্রি সাইজ মাত্র একশো বিশ টাকা।
কি ভাই একশো বিশ টাকা ভাই ওয়ান পিস। অনেক যে বান্ডিল থাকবে, বান্ডিলে কয়টা করে কালার থাকতে পারে? এটা
বান্ডেলে আপনার হাজার হাজার কালার আছে, আপনার যে যে কালার মন চাই কালার ভিডিও কল দিয়ে হ্যাঁ নিতে পারবে।
ওই কালার নিতে পারবেন।
থেকে শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা, শুধু ষাট।
জি, অনলি ষাট টাকা।
পেডি পেডি মনে করেন যে বিশ বাই বিশ গজ, পঁচিশ গজ, তিরিশ গজ করে থাকবে, যার যেটাই ইচ্ছা সেটাই নিতে পারবে।
এই দেখেন কালারে কালারে হিউজ পরিমাণ কালার কিন্তু এখানে নিতে পারবেন।
জি জি, অনেক কালার আছে, অনেক অনেক অনেক।
কতগুলো আপনারা কালার পাবেন, হিউজ পরিমাণ কিন্তু কালার পাবেন এখানে।
শুধু পঁয়তাল্লিশ, ডাইরেক্ট মিল বান্ডেল, কোনো টুকরা নাই, কোনো ঝামেলা নাই, খালি আমাদের থেকে খালি নিবেন।
বড় বড় সাইজ পাবেন।
দেখেন, দেখছেন সব বড় বড় সাইজ, কোনো টুকরা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। হিউজ পরিমাণ তো ভাই কালেকশন করছেন ভাই,
জি ভাই, এই পরিমাণ প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন ভাই।
জি,
ভাই হিউজ পরিমাণ তো ভাই কালেকশন করছেন ভাই, সব সুন্দর কি মিল বান্ডিল ভাই এগুলো থাকবে,
সব মিল বান্ডেল, এগুলো যা আছে সব মিল বান্ডেল, সব পণ্য মিল বান্ডেল।
সম্পূর্ণ মিল বান্ডিল। ভাই আমি শুনলাম যে আপনারা বলে কম দামে বলে আজকে ছাড়িয়ে দিচ্ছেন ভাই কাপড় সব।
জি জি, বিশ টাকা গজ থেকে শুরু করলে পাঁচচল্লিশটা পর্যন্ত আছে।
কি কম ভাই, বিশ টাকায় ভাই কাপড় পাওয়া যাবে?
বিশ টাকা, বিশ টাকাও কাপড় আছে আপনার। আমাদের গোডাউনে অনেক কাপড় আছে, বিশ টাকা গজের কাপড়।
কি কোন ভিডিওর মাঝখানে কিন্তু আমরা গোডাউন গুলো দেখাবো, লাস্টে গোডাউন দেখাবো। ভাইদের কিন্তু দুটো গোডাউন ভাই, এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু স্যাম্পল রাখা হয়েছে, দুই এক পিস করে স্যাম্পল রাখা হয়েছে।
জি জি জি,
আর গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা যত পিস যত গজ নিতে চান সব কিন্তু ভাই পারবেন।
যত গজ নিতে পারবে এত গজই নিতে পারবো।
ভাই যারা সরাসরি আপনার শপে আসবে যেসব কাস্টমার,
সরাসরি যারা শপে আসবে তারা আপনার যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার মাধবদী, মানে মাধবদী বাস স্ট্যান্ড নাইমা রিক্সা নিয়ে ডাইরেক্ট আপনার গরুহাটা আসে নামবে।
জি ওকে, নরসিংদী মাধবদীতে এসে ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে আপনারা যোগাযোগ করে কিন্তু এখানে শপে আসতে পারবেন।
জি জি জি, প্রথমে আমি দেখাবো আপনি ওয়ান পিস।
ভাই আমরা প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই? One piece.
জি
ওকে, আমাদের প্রথমে কিছু কালেকশন দেখান ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ওয়ান পিস,
ওয়ান পিস থাকবে এটা।
ওয়ান পিস মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই, ফ্রি সাইজ মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
কি ভাই একশো বিশ টাকা ভাই ওয়ান পিস, অনলি একশো বিশ টাকা ভাই।
প্রচুর কালেকশন আছে ভাই,
এত কমে দিচ্ছেন, যদি রং উঠে যায় ভাই?
রং উঠতো না, রং গ্যারান্টি,
রং উঠবে না, রং কন্টিনিউ একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে কিন্তু ভাই, ঠিক আছে।
রং একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওকে,
প্রচুর কালেকশন আছে, আপনার যত পিস লাগে তত পিস আপনি নিতে পারবেন।
যত পিস তত পিস কিন্তু নিতে পারবেন।
হুম,
অনলি কত করে ভাই?
অনলি আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে ভাই। এটা যে বান্ডিল থাকবে, বান্ডিলে কয়টা করে কালার থাকতে পারে? এটা
বান্ডেলে আপনার হাজার হাজার কালার আছে, আপনার যে যে কালার মন চাই কালার ভিডিও কল দিয়ে হ্যাঁ নিতে পারবে।
ওই কালার নিতে পারবেন। আর আপনি যদি ভিডিও কল দিয়ে কিন্তু যারা সরাসরি যারা না আসতে পারবেন সবে, তাকে কিন্তু কুরিয়ার সার্ভিসে ভিডিও কল, কুরিয়ার সার্ভিসে কিন্তু ভিডিও মানে কাপড় দেওয়া কিন্তু আছে, তারা ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে কিন্তু পারচেস করতে পারবে।
কুরিয়ার সার্ভিসে, কুরিয়ার সার্ভিসেও নিতে পারবে। জি জি, প্রোডাক্টগুলো দেখে এবং এমনকি অরিজিনাল সুতি কাপড় পাবে, অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল সুতি কাপড়, গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক হবে কিন্তু কাপড়টা।
এই দেখুন কালারটা দেখুন ভাই, ফুটে রয়েছে কিন্তু।
আচ্ছা দেখেন কালার অনেক, আরো আরো আমাদের প্রচুর ওয়ান পিস টু পিস সব ডিজাইন আছে। আর আরেকটা ওয়ান পিস আছে, এটা হচ্ছে আপনার শুধু একশো টাকা, অনলি একশো টাকা।
অনলি একশো টাকা। আমরা কিন্তু অল্প কিছু ভাই স্যাম্পল দেখাচ্ছি কিন্তু।
আচ্ছা একশো টাকা, শুধু একশো টাকা। এটা হচ্ছে আপনার লং বডি, এটা শুধু একশো টাকা।
অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
প্রচুর কালেকশন আছে, যে একশো টাকার প্রচুর কালেকশন আছে।
এই দেখেন
গোডাউনও আরো অনেক আছে, এই যে টু পিস আছে, জি যেগুলো টু পিস শুধু দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা।
এখানে কিন্তু অল্প কিছু কিন্তু স্যাম্পল রাখা হয়েছে। এই যে টু পিস অনলি দুশো আশি টাকা।
জি আর আমাদের থেকে এক কালার নিতে পারবে পেডি পেডি শুধু চল্লিশ টাকা গজ, শুধু চল্লিশ, শুধু চল্লিশ।
ওকে, পেটি পেটি থাকবে। অনলি চল্লিশ টাকা গজ।
যায় যেই কালার মন চায় নিতে পারবে, শুধু চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা।
কি কোন ভাই, এত কম দামে কি করে দিচ্ছেন ভাই?
জি ভাই গোডাউনে আরো অনেক কালার আছে ভাই, চাইলে দেখতে পারবে।
ওকে ভাইরা কিন্তু এত কম দামে দেওয়ার কারণ ভাই আপনার সরাসরি কিন্তু মিল থেকে কাপড় নেই।
আর জি জি আচ্ছা এগুলো আছে শুধু পেডি পেডি নিলে একশো টাকা ওয়ান পিস, শুধু একশো টাকা, অনলি একশো টাকা, শুধু একশো টাকা।
অনলি একশো টাকা করে। ওকে,
তারপর এক কালার আছে মিলবান্ডার ডাইরেক্ট আবেদার, আবেদার ডাইরেক্ট আবেদ অরিজিনাল, অরিজিনাল, এটি শুধু চল্লিশ টাকা দিয়ে, আজকে শুধু চল্লিশ, শুধু চল্লিশ।
এই যে আবেদের অরিজিনাল আবেদ। ওকে, অনলি চল্লিশ টাকা।
জি রং উঠলে সব গ্যারান্টি, সব গ্যারান্টি।
ভাই রং উঠে যাবে নাকি ভাই? চল্লিশ টাকা করে দিচ্ছেন ভাই।
আর বেক্সিবল নিতে হবে আমাদের থেকে শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা, শুধু ষাট।
জি, অনলি ষাট টাকা।
পেডি পেডি মনে করেন জি বিশ বাই বিশ গজ, পঁচিশ গজ, তিরিশ গজ করে থাকবে, যার যেটাই ইচ্ছা সেটাই নিতে পারবে।
এই দেখেন কালারে কালারে হিউজ পরিমাণ কালার কিন্তু এখানে নিতে পারবেন। একটা কিন্তু বড় বড় কিন্তু কাট পিস কিন্তু, কাট পিস কিন্তু বড় বড় কিন্তু কাট পিস থাকবে এটা।
জি জি বড় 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 সব, সব বড় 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 বড়।
ওকে, এই যে দেখুন প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু দুই হাত বহরের এগুলো অনলি পঁয়তাল্লিশ টাকা।
আপনার যার যার প্রচুর পরিমাণ ভাই কালার আছে প্রচুর। আর আপনার দুই হাত বড় আছে শুধু জি শুধু পঁয়তাল্লিশ টাকা, শুধু পঁয়তাল্লিশ।
কি কন ভাই?
প্রচুর পরিমাণ কালার আছে প্রচুর।
এই দেখেন, ও এখানে এই দেখুন কতগুলো আপনারা কালার পাবেন, হিউজ পরিমাণ কিন্তু কালার পাবেন এখানে।
জি জি অনেক কালার আছে, অনেক অনেক অনেক, শুধু পঁয়তাল্লিশ।
ভিডিও কল থেকে যারা সরাসরি আসতে পারবেন না, ভিডিও কল দেখে কিন্তু মালগুলো পারচেস করতে পারবেন।
জি জি
আর যারা সরাসরি এসে নিতে চান তারা কিন্তু আরো ভালো হয়, এসে আপনি বেছে বেছে কিন্তু নিতে পারবেন।
জি জি
ভাই এইগুলো কত করে দিচ্ছেন? এগুলো
এগুলো হচ্ছে আপনার যে গুল আহমেদ, ঠিক আছে, যে গুল আহমেদ বডি, এটি যদি নেন এই প্রাইসে দিয়ে দিব শুধু একশো বিশ টাকা, শুধু একশো একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা।
গুল আহমেদ, জি অনলি একশো বিশ টাকা। ওকে,
আমাদের গোডাউনে আপনার প্রচুর কাপড় আছে, আপনি চাইলে এখানে দেখতে পারেন।
আচ্ছা আমরা এখন গোডাউনের দিকে যাবো। ভাই আপনাদের তো দুটো গোডাউন ভাই, এই দেখুন এখানে কিন্তু মাল কাট পিস ই করা হচ্ছে, সাজানো হচ্ছে, কাট পিস করা হচ্ছে।
জি জি
ওকে, এই দেখুন এখানে কিন্তু এই যে ভাইদের একটা গোডাউনে চলে আসছি আমরা।
আচ্ছা ভাই ডাইরেক্ট মিল বান্ডার পাকিজা, পাকিজা চিল দেখে তারপরে আপনার খরিদ করবেন।
এই যে দেখুন,
জি
এই যে পাকিজা সিল বান, পাকিজা সিল থাকবে অরিজিনাল কিন্তু পাকিজা মিল যেটা, এটা কিন্তু নরসিংদী থেকে কিন্তু আপনার এই বান্ডিলগুলো কিন্তু সরাসরি মিল বান্ডিল থেকে হচ্ছে।
পাকিজা ছিল, পাকিজা ছিল দেখে তারপরে নেবেন, অরিজিনাল পাকিজা। জি জি এটা ডাইরেক্ট আপনি মিলবান ফ্লেক্সিবল যেটা বলে আড়াই বরের, শুধু আমরা দিতেছি শুধু পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ টাকা।
ওকে, অনলি পঁয়তাল্লিশ টাকায়।
আপনার শয়ে শয়ে হাজার হাজার কালার আছে, যার যেই কালার মনে চায় সে সেই কালার নিতে পারবে শুধু।
এই দেখেন ভাই একটা বান্ডিলে কিন্তু ছয় থেকে সাতটা কালার থাকবে, ছয় সাতটা কালার থাকবে,
জি জি ছয় সাতটা কালার থাকবে, কিন্তু টুকরা হবে না, ডাইরেক্ট বড় বড় সাইজ আছে পাকিজা সিল দেখা তারপরে মনে করেন নিবে আমাদের থেকে, তো ডাইরেক্ট পাকিজা।
বড় বড় সাইজ থাকবে। এই যে ভাই যারা সরাসরি আসতে পারবে না কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তারা কত টাকার মাল নিলে আপনি পারচেজ করতে পারবেন?
কুরিয়ার স্যার মিনিমাম পাঁচ হাজার টাকা কাপড় নিতে হবে।
মিনিমাম পাঁচ হাজার টাকা কাপড় নিলে আপনি পারচেজ করতে পারবেন।
জি জি তার প্রচুর পরিমাণ আপনার এক কালার আছে, যার যে কালার মনে চায় সে সেই কালার নিতে পারে, যত গজ করে চায় তত গজ করে দেওয়া যাবে।
এই দেখুন নিতে পারবে এখানে।
জি আর আমার এগুলো শুধু পঁয়তাল্লিশ টাকা।
এগুলো কত করে দিচ্ছেন? অনলি পঁয়তাল্লিশ টাকা করে।
জি পঁয়তাল্লিশ টাকা।
এখানে দেখেন আরো হিউজ
আর এটি এগুলো হচ্ছে ভাই বিশ টাকা গজ, শুধু আজকে আবার শুধু বিশ টাকা।
বিশ টাকা গজ।
জি জি, শুধু বিশ টাকা গজ, এগুলো যা আছে সব বিশ টাকা, সব বিশ।
ওকে ভাই, এগুলো কিটিং কি কাটা মাটা থাকবে নাকি ভাই?
যা ভাই সিরা ফারা হবে না, আপনার টুকটাক দাগ হবে কিন্তু ফ্রেশ পাইবেন, সব বড় বড় টুকরা হবে, সব বিশ টাকা গজ।
ফ্রেশ মাল থাকবে। ওকে
এগুলো যা আছে সব বিশ টাকা, সব বিশ টাকা।
ভাই, এত ভালো কাপড়।
প্রচুর পরিমাণ ভাই কালার আছে, শুধু বিশ টাকা ভাই।
এই দেখেন এখানে, এই দেখুন একবারে ফ্রেশ কাপড় কিন্তু একবার এখানে,
অনেক মাল আছে ভাই। জি জি, এখানে অনেক কাপড় আছে ভাই, কাস্টমার তো ভাই মনে করেন সবকিছু দেখানো সম্ভব না।
আর সব কিন্তু দেখানো সম্ভব না। এই যে দেখুন এখান থেকে কিন্তু কাপড়টা ভাঁজ করে কাট পিস করে দেয় এখান থেকে ভাইদের।
জি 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 জি
সরাসরি কিন্তু আমরা গোডাউনে আসছি ভাইদের, এখানে শপের পাশে কিন্তু গোডাউন ভাইদের কিন্তু আর একটা কিন্তু
ভাই, ফ্লেক্সিবল আপনারা পাইবেন সব এরকম বড় বড় সাইজ। দেখেন ডাইরেক্ট মিল বান্ডেল, কোনো টুকরা নাই, কোনো ঝামেলা নাই, খালি আমাদের থেকে খালি নিবেন।
এই দেখেন ফ্লেক্সিবল কিন্তু বড় বড় সাইজ পাবেন,
দেখেন, দেখছেন সব বড় বড় সাইজ, কোনো টুকরা নাই।
বড় বড় সাইজ থাকবে প্রত্যেকটা।
জি
এই দেখেন এই পাশে আরো হিউজ পরিমাণ কালেকশন কিন্তু।
জি ভাই, আমাদের অন্য আছে, যারা এক্সট্রা ওড়না নিতে চায়,
আচ্ছা আমরা কিছু এখন ওড়নাও দেখতে যাচ্ছি এখান থেকে। আচ্ছা ভাই, হ্যাঁ ভাই আমাদের এখন কিছু ওড়না দেখান।
যারা এক্সট্রা ওড়না নিতে চায় তারা নিতে পারেন পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজি, নামাজি ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
জি, অনলি একশো টাকা, শুধু একশো টাকা
ওকে, ও অনলি একশো টাকা। ভাই এটার এই ওড়নাটার কতটা কালার হতে পারে একটা বান্ডিলে?
ভাই। এক একটা বান্ডেলে পঞ্চাশটা পঞ্চাশটা করে বান্ধা থাকে, পঞ্চাশটাই কালার, পঞ্চাশটি কালার যাই।
জি পঞ্চাশ পিসে পঞ্চাশ কালার। এই ক্ষেত্রে যারা গ্রামে যারা বিক্রি করে তাদের জন্য কিন্তু ভাই ভালো, কিন্তু পঞ্চাশ টাকা পঞ্চাশ কালার পাবে,
জি জি, যে যেই কালার মনে চায় ভিডিও কলে দেখে বা সরাসরি আইসাও নিতে পারবে।
নিতে পারবে। ওকে এই দেখ
এই যে শুধু একশো টাকা, নামাজি ওড়না শুধু একশো, পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাত।
নামাজি ওড়না শুধু একশো টাকা করে পিস। এগুলো আপনারা যদি ফুটিয়েও যদি বিক্রি করেন দেড়শো টাকা থেকে দুশো টাকা কিন্তু বিক্রি করতে পারবেন।
জি জি, আমরা শুধু অফার দিতেছি যে আমাকে প্রচুর পরিমাণ ইউজ কালেকশন আছে, এই জন্য আমরা অফার দিয়ে ছেড়ে দিতেছি
এখন কিন্তু ভাইরা প্রত্যেক সপ্তাহে কিন্তু মাল আসে, যেহেতু এখন নতুন মাল ঢুকাবে প্রতিদিন আপডেট, যেহেতু মাল স্টক হয়ে গেছে প্রচুর পরিমাণে, সেক্ষেত্রে কিন্তু অফার দিয়ে কিন্তু মালটা ছেড়ে দিতে হবে।
ভাই। আমাদের প্রতিদিন আপডেট, প্রতিদিন প্রতিদিন। জি জি, অফার দিতেছি আমরা, অফার চলতেছে এখন
অফার চলতেছে। এখানে কিন্তু এই ওড়নাটা ভাই কত? একশো টাকা, একশো টাকা করে।
শুধু একশো টাকা। প্রচুর ভাই, অনেক কালার আছে, কালারের শেষ নেই ভাই।
এই দেখ
এগুলা যা দেখতেছেন পেডি পেডি শুধু একশো টাকা পিস, শুধু পেডি পেডি শুধু একশো টাকা।
শুধু একশো টাকা।
জি ভাই, প্রচুর কালেকশন আছে, আপনি চাইলে সব দেখতে, সব তো আর দেখা সম্ভব না, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
একটা ভিডিওতে কিন্তু ভাই সব কালেকশন দেখানো সম্ভব না, সেই ক্ষেত্রে আমরা কিন্তু সেই ক্ষেত্রে আমরা কিন্তু কিছু স্যাম্পল দেখাচ্ছি।
না না, সব কালেকশন দেখালে ভাই সারা রাত যাবো গা।
যারা ভিডিও দেখে কল দিবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আসতে পারেন, আর যারা সরাসরি আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও ভিডিও ফোনে কল দিয়ে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি জি, আমাদের এখানে অনেক ছাপা আছে, এখানেও দেখতে পারেন।
এই যে দেখুন ছাপার যে কালেকশনগুলো এগুলো কিন্তু পেয়ে যাবেন এখানে।
জি জি জি, আরো মাল ঢুকবে আজকে ভাই, অনেক মাল ঢুকবে আজকে।
ভাই এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যার পরে ভিডিও করছি, যেহেতু আপনার সকাল থেকে কেনা বেচা করছেন, মাল কিন্তু শেষ হয়ে গেছে দোকানে।
জি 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 জি
আর গোডাউনে কিন্তু একটা গোডাউন দেখাইছে, আর একটা গোডাউন কিন্তু এখন ভাই দেখানো সম্ভব না।
জি, এখনো একটা বাকি রয়েছে ওইটা সামনে, এটা এখনো দেখা সম্ভব না, এটার মধ্যে মাল অনেক জাম আছে
এখন দাম অনেক মাল রয়েছে, সেক্ষেত্রে যারা সরাসরি যারা ভাই আপনার শপে আসবে তারা ভাই কিভাবে আসবে আপনার মালগুলো?
ভাই। আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স জান্নাতি ক্লথ স্টোর।
ওকে
আপনি যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার মাধবদী মাধবদী বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নিয়ে আপনার আমানত শাহ, এখানে আমানত শাহ গ্রুপ আছে, ঠিক আছে, আমানত শাহ এখানে নেমে আমাদেরকে কল দিলে আমরা পাই যাবে।
জি জি আমার গ্রুপে ওকে রিসিভ করে নেবেন। আর আর এটা কিন্তু সিলেট ঢাকা মহাসড়ক, নরসিংদীর জেলা, নরসিংদী বাবুরহাটের কথা কিন্তু ঢাকা বাংলাদেশের সবাই কিন্তু চেনে।
জি, আমানত শাহ সারতেই আমাদের দোকান, নরসিংদী বাবুরহাট, বাবুরহাট।
সেই ক্ষেত্রে নরসিংদী বাবুরহাটে গাড়িতে উঠে মাধব বাস স্ট্যান্ডের নামে গরুর হাটের এখানে আসলে আপনি কিন্তু ভাইদের দোকানটা পেয়ে যাচ্ছেন।
জি জি গরুর হাট আমাদেরকে পাই যাবে।
আচ্ছা, আমরা শেষ করতেছি, আল্লাহ হাফেজ।